অভিমান শব্দটা অসম্ভব ভারী। অভিমান শব্দটা অসম্ভব ভারী। যারা বুকের ভেতর সেটা বয়ে বেড়ায়, তারাই জানে কেমন গুচ্ছাকারে থেকে যায়, বোগেনভেলিয়া ফুলের মতো, নরম অথচ চিরন্তন। অভিমান কাউকে রাগী করে তোলে না, বরং নিঃশব্দ করে তোলে, একদম চুপচাপ, যেন গভীর ছায়ায় মোড়া এক অন্ধকার রাত। একজন সদ্য অভিমানী মানুষ মুখ ফুটে কিছুই বলবে না, চোখে চোখ রাখবে না, তবে চাইবে আপনি তার ভেতরটায় ডুব দিন। ঠোঁটের কাঁপন, নিঃশ্বাসের তপ্ত গতি, এইসব পড়ে নিন। উদাস ছাদের নিচে একান্ত তার মতো হয়ে উঠুন, হয়তো তার প্রিয় কোনো পুরনো উপন্যাসের মতো। কেউ যদি অভিমানে দূরে চলে যায়, জেনে রাখুন সেই ছিল সবচেয়ে কাছের। কারণ দূরত্ব কেবল তারাই তৈরি করে যারা একদিন সত্যি ভেবেছিল খুব কাছে আসবে। সে হয়তো আপনার নাম্বার ডিলিট করবে, ছবি মুছে ফেলবে, আপনাকে স্মৃতির ভেতর থেকে সরিয়ে ফেলতে চাইবে, তবু একটা ছোট্ট ফাঁক রেখেই দেবে যেখান দিয়ে ফিরে আসা যায়। একটা দোয়েল যেমন সন্ধ্যায় ঘরে ফেরার রাস্তা মনে রাখে, বাকিটা আপনার বুঝে নিতে হবে। টুকটুক অভিমান ভেঙে নিজের হাতে সেলাই করে নিতে হবে সম্পর্কের ছেঁড়া প্রান্তগুলো। কলমে রুদ্র চৌধুরী।